সৌদি আরবে কাফালা দাসত্বের চেয়েও খারাপ। সৌদি আরবের বহুল পঠিত দুটি সংবাদপত্র আরব নিউজ এবং সৌদি গ্যাজেটের সাবেক সম্পাদক এবং বর্তমান সৌদি গ্যাজেটের editor at large Khaled Alaimna সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে মন্তব্য প্রতিবেদন লিখেছেন। সেখানে প্রবাসী শ্রমিকদের নানারকম বঞ্চনার কথা উঠে এসেছে। এসব বঞ্চনা থেকে সৌদি প্রবাসীদের রক্ষা করতে কাফালা পদ্ধতি পরিবর্তনের দাবি তুলেছেন তিনি। TGN twenty ফোরের সাবস্ক্রাইবারদের জন্য তার এই লেখাটি হুবহু অনুবাদ করা হলো। আমি কাতারের শ্রম আইন এবং কাফালা পদ্ধতির পরিবর্তনের বিষয়ে পড়েছিলাম। এই কাফালা পদ্ধতির সঙ্গে আমি গত আঠাশ বছর ধরে জড়িত। আমাকে ভুল বুঝবেন না, আমি শ্রম মন্ত্রণালয়ে কাজ করি না অথবা আমার কোনো রিক্রুটিং এজেন্সিও নেই। আমি আসলে পঁচিশ বছর ধরে আরব নিউজের সম্পাদক ছিলাম এবং দুই বছর সৌদি গ্যাজেটের সম্পাদক ছিলাম। দুটি ইংরেজি ভাষার সৌদি সংবাদপত্র। সংবাদপত্র দুটি সৌদি নাগরিক এবং প্রবাসীদের চোখ ও কানের কাজ করেছে। তাদের কাছে আমরা ছিলাম হেল্পলাইনের মতো। তারা আমাদের কাছে পরামর্শ, সহযোগিতা, তথ্য এবং সমর্থনের জন্য লিখত। তাদের বেশিরভাগ লেখা ছিল কর্মপরিবেশ, চুক্তিভঙ্গ, চাকরি থেকে ছাঁটাই এবং অন্যান্য সমস্যা নিয়ে। একেবারে শীর্ষস্থানীয় কোম্পানি থেকে শুরু করে নিচের দিকের কোম্পানিগুলো ছিল এসব অনিয়মের তালিকায়। কিছু কিছু কোম্পানি আছে যাদের খুব সুনাম আছে, কিন্তু অন্ধকার দিক হলো তাদের মানব সম্পদ ব্যবস্থাপনা। আইনগত সহযোগিতা কোনো বিষয় সেখানে ছিল না, তাই প্রবাসীরা আমাদের কাছে লিখত। বেশিরভাগ সময় তারা কাফালা পদ্ধতির পরিবর্তনের উপর জোর দিত। একজন এশিয়ান শ্রমিক একবার আমাকে লিখেছিলেন, এটা দাসত্বের চেয়েও খারাপ, কফিলের কাছে আমরা জিম্মি, তার ইচ্ছা ছাড়া আমরা নড়াচড়া করতে পারি না, কোথাও যেতেও পারি না, এমনকি কোনো কিছু করতেও পারি না। আমরা তার ঘন ঘন বদলানো মেজাজের উপর নির্ভরশীল। আরেকজন লিখেছিলেন, কিছু কিছু ক্ষেত্রে কফিল আমাদের অন্য জায়গায় কাজ করতে নিয়ে যায় এবং আমাদের প্রতিবাদ করার কোনো সাহস নেই। একজন গৃহকর্মী লিখেছিলেন, ছুটির দিনে আমাদের মালিক তাদের আত্মীয় স্বজনের বাসায় কাজ করার জন্য নিয়ে যায় এবং আমাদের উপরে কড়া নজর রাখা হতো। এসব চিঠিপত্রে আমার পোস্ট বক্স ভরে যেত এবং দুটি খবরের কাগজে কাজ করার সময় এসব মেইলে আমার ইমেল অ্যাকাউন্ট উপচে পড়ত। আমি সত্যি বিশ্বাস করি যে কোনো মানুষই অন্য মানুষের মালিক হওয়ার কোনো অধিকার নেই। কাফালা একটা দাসত্বের পদ্ধতি। সবচেয়ে খারাপ অবস্থা তখন হয় যখন কোনো কফিলের মৃত্যু হয় এবং শ্রমিকের মালিকানা চলে যায় ওই কফিলের পরিবারের সদস্যদের কাছে। নতুন কফিল আগের জনের মতো দয়ালু এবং যত্নবান নাও হতে পারে। শ্রমিকদের উপর কফিলদের আরেক বিশেষ ধরনের শোষণের নাম হচ্ছে হুরুপ, অর্থাৎ কোনো শ্রমিকের নামে পুলিশের কাছে অভিযোগ করে দেওয়া। কফিলরা শ্রমিকের কাজের মেয়াদের শেষে বিভিন্ন সুযোগ সুবিধা এবং দেশে ফেরার বিমান ভাড়া না দেওয়ার জন্যই এই কাজ করে থাকে।
আমি একটা ঘটনার কথা জানি যেখানে দীর্ঘদিনের প্রবাসী একজনকে আল সুমাইসি নির্বাসন কেন্দ্রে থাকতে হচ্ছে, কারণ কফিল তার বিরুদ্ধে হুরুপের অভিযোগ করেছিল। পঁয়তাল্লিশ দিন ধরে সে এখানে আছে। ওই প্রবাসী একজন ডায়াবেটিক রোগী, সবসময় তার ওষুধ খেতে হয় এবং সে খুব খারাপ অবস্থায় আছে। আমি তাকে বের করে আনার জন্য যথেষ্ট চেষ্টা করেছি, কয়েকটি চিঠি লিখেছি, ফোন করেছি, এমনকি তার কফিলের সঙ্গে দেখা করতেও চেয়েছি, কিন্তু কোনো ফল হচ্ছে না। চিন্তা করতে পারেন, সৌদি আরবে পঁয়ত্রিশ বছর থাকার পর তাকে এখন নির্বাসন কেন্দ্রে থাকতে হচ্ছে। প্রবাসী শ্রমিকরা যাতে হয়রানির শিকার না হয় সেজন্য শ্রমমন্ত্রী অনেক পদক্ষেপ নিয়েছে। মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তা অনেক সহানুভূতিশীল, অসহায় মানুষদের সহযোগিতার জন্য তারা সর্বোচ্চ চেষ্টাটুকু করেন। আরও অনেক কিছু করতে হবে এবং সবচেয়ে জরুরি হলো এই কাফালা পদ্ধতির পূর্ণ মূল্যায়ন এবং পরিবর্তন করা। একজন প্রবাসী বলেছেন, সরকারের আমাদের কফিল হওয়া উচিত এবং জোর করে কফিল আমাদের থেকে প্রতি বছর যে পরিমাণ মাসোহারা বা টাকা নেয় সেটা আমরা সরকারকে তার থেকে বেশি দিতে রাজি আছি। আল সুমাইসি নির্বাসন কেন্দ্রে একজন প্রবাসী ডায়াবেটিক রোগী নিস্তেজ হয়ে পড়েছেন, তাকে কে সহযোগিতা করবে? এসব প্রশ্নের উত্তর দেওয়ার মতো কেউ নেই। আর এভাবেই সৌদি আরবে প্রতিদিন নির্যাতিত হচ্ছে আমাদের প্রবাসীরা। তাই সৌদি আরবে কাফালা পদ্ধতি পরিবর্তন করা খুবই জরুরি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে এখনই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।